নতুন বাসা খুঁজতে গিয়ে আমাদের সাথে এটা কি হয়ে গেল, শেষমেশ ফুচকা খেয়ে বাসায় ফিরে আসতে হলো। সবাই মিলে করলাম আনন্দ, হলো না কোনো কাজ। পরের দিন কোন বলা হয় আবার কোনো কাজ। আজকে যাচ্ছি বাসা খুঁজতে, নতুন বাসা, কারণ পুরান বাসাটা ছেড়ে দিয়েছি কিছু সামান্য সমস্যার কারণে। যাই হোক, সেগুলো আর না তুলি। এখন আমরা নতুন উদ্যমে নতুন দমে এগিয়ে যাব সামনের দিকে কিয়ানকে নিয়ে। কিয়ানের বাবা আর কিয়ান দেখতেই তো পারছেন প্রথমের দিকে আমাকে ছেড়ে কত দূরে চলে গেছিল। এখন আমি তাদেরকে দৌড়ে ধরে ফেলছি, এখন আমিও তাদের আগে চলে গেছি, দেখছেন? এখন আমি তোমাদের আগে আছি। এই দেখো কিয়ান, তুমি এতক্ষণ আমার আগে ছিলা, তোমার বাবা আমাকে রেখে চলে আসছে তোমাকে নিয়ে, এখন দেখো আমি তোমাদের আগে চলে আসছি। কেমন লাগে বলো? তোমরা আমাকে রেখে কেন চলে আসছো? আমি না গেট থেকে বের হওয়ার পরে দেখি কি যে আমি স্লিপার না পরে বাসার স্যান্ডেল পরে চলে আসছি। এখন স্যান্ডেল পরে কি আর ঘোরাঘুরি করা যাবে, কোথাও যাওয়া যায়? সো আমি একটু জুতাটা চেঞ্জ করতে গেছি, তারা বাবা ছিল আমাকে রেখে দেখেন কত দূরে চলে গেছে, দূরে চলে গেছে, তাতে কি এখন আমি তাদের আগে চলে আসছি। এখন যেই কারণে বের হয়েছি সেই কারণটা হইলো আমাদের নতুন বাসা খুঁজতে হবে।
তো আমরা
আগের বাসাটা ছেড়ে দিছি, যদিও কিছু সামান্য কারণেই ছাড়ছি, মানে ভাল লাগে না এক বাসায় থাকতে বেশি দিন, এই কারণেই বাসা ছাড়তেছি। এখন তো অন্য কিছু বলা যাবে না, বললে পরে সামনে বিপদ হতে পারে। তো হালকার উপর দিয়ে ঝাপসা ঘটনাটাকে মাটি চাপা দেওয়ার চেষ্টা করতেছি, যা হয়েছে হয়েছে। এখন চলে যাচ্ছি নতুন বাসায়, আর সেই বাসাটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে করতে অনেক বেশি টাইম হয়ে যাবে। এরকমও হতে পারে যে বাসা ছেড়ে চলে গেছি বাট শেয়ার করতে পারিনি। এই এই বর্তমানে যে বাসাটা আছি সেই বাসাটাও তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাট হয়তো বা মাঝে মধ্যে ভিডিওতে দেখছেন বাসা থেকে বের হওয়ার সময় বা গেট দিয়ে। যাই হোক, অনেক খোঁজা ট্রাই করছি কিন্তু কোনো বাসাই খালি পাই নাই। তো কি করব, যেহেতু বের হয়েছি ঘুরতে, একটু খাওয়া দাওয়া করে যাই। ফুচকা খেতে দোকানে গেলাম, আর আমার ছেলে সে তো এক জায়গায় বসবেই না, সে দুনিয়ার যত ধরনের দুষ্টামি আছে, বাহিরে যাক বা ঘরে থাকুক, আগে ঘরে থাকলে ভদ্র থাকতো, বাহিরে গেলে দুষ্টামি করতো, আর এখন ঘরেও দুষ্টামি করে বাহিরেও দুষ্টামি করে, মানে তার দিন দিন দুষ্টামি লেভেল বাড়তেছে। যাক, আমার ছেলেটা এখন একটু অসুস্থ, এই ভিডিওটা যদিও আগের, একটু দোয়া করেন আমার ছেলেটার জন্য যাতে সুস্থ হয়ে যায়। আর এই যে আমার হাজব্যান্ড মশাই যেখানেই যাক তার ফোন টিপাটিপি কন্টিনিউ, ফুচকা খেতে আসছে, একটু গল্প করবে, গাল গল্প করবে, একটু রোমান্টিক হবে তা না, ছেলেটাকে আমার কাছে দিয়ে দিছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা এমনিতে যত দুষ্টামি করে করে, কিন্তু দেখেন কি সুন্দর করে বসে আছে। আমি বসে আছি, তার বাবা বসে আছে, তার জন্য সেও বসে আছে। তার বাবা বলতেছে আব্বুর দিকে তাকাও একটু ছবি তুলি, কিন্তু আমার ছেলে তো নাছোড়বান্দা, সে তো এত সহজে তাকাবে না। তারপরে তাকে জোর করে কোলে নিয়েই বসলাম, কোলে নিয়ে বসে দেখেন একটু ভিডিও করলাম, কয়েকটা মেবি ছবিও তুলছিলাম, পরে শেয়ার করবো না। যাই হোক, এখানে আবার দেখেন ও চুপচাপ বসবেই না, আমার ব্যাগ নিচে ব্যাগের থেকে রুমালটা বের করছিল, ওই রুমালটা আমি ওইখানেই ফেলে আসছি। আমার রুমালটা, ও দুইটা রুমাল হারাইলো এটা নিয়ে। যাক, আমাদের ফুচকা চলে আসছে, এখন আমরা ফুচকা খাবো। ফুচকা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, কারণ ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়েই গেছে আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হয়ে গেছে। পরবর্তীতে যা হয় জানাবো, কারণ মোটামুটি আমরা একটা লাইফস্টাইল ব্লগার হয়ে যাচ্ছি, বুঝছেন গাইস, মানে মোটামুটি লাইফস্টাইল কি করতেছি শেয়ার তো করি আপনাদের সাথে। আর আমাদের লাইফটা হলো খোলা বইয়ের মতো, লুকানোর কিছু নাই। তো এখানে আমি ফুচকা খেতে খেতে
আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ছেলেটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।